Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। চলতি আইপিএল মরশুমে মঙ্গলবার ইডেন গার্ডেন্সে মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস। এই মুহূর্তে পয়েন্টের বিচারে আইপিএল লিগ তালিকায় শীর্ষে রয়েছে এই দুই দল। তাদের মধ্যে লড়াই স্বাভাবিকভাবেই হাড্ডাহাড্ডি হওয়ার আশা করা হয়েছিল, বাস্তবে হলেও তাই। ঘরের মাঠে চলতি মরশুমে এটি ছিল কেকেআরের তৃতীয় ম্যাচ। প্রথম ম্যাচে হায়দ্রাবাদ এবং দ্বিতীয় ম্যাচে লখনৌ সুপার জায়ান্ট দলকে হারানোর পর তৃতীয় ম্যাচে ঘরের মাঠে প্রথম হারের স্বাদ পেল কেকেআর। এদিনের ম্যাচটা দুই দলের মধ্যে ফারাক গড়ে দিলেন রাজস্থান রয়্যালসের ব্যাটার জস বাটলার। কার্যত 100% ফিট না থাকার পরেও কেকেআরের বিরুদ্ধে অপরাজিত শতরান করে দলকে ম্যাচ জেতালেন তিনি। ম্যাচ শেষে তার স্পষ্ট বক্তব্য, নিজের উপর বিশ্বাস রাখাটাই তার সাফল্যের চাবিকাঠি। ম্যাচের সেরার পুরস্কার নেওয়ার পর জস বাটলার লিখেছেন, নিজের উপর আত্মবিশ্বাস রাখাটাই এদিন আসল কাজটা করে দিয়েছে। আমি টুর্নামেন্টের প্রথম দিকে ব্যাটিংয়ে ছন্দ পাচ্ছিলাম না, ধীরে ধীরে আমি সেটা ফিরে পাই। এটা যখন হয় তখন মাঝে মাঝে হতাশ হয়ে যাই বলে মনে হয়, তখন নিজেকেই নিজে প্রশ্ন করি, আমি নিজেকে বলি এটা হতেই পারে, চিন্তা করার কোনো কারণ নেই। আইপিএল চলাকালীন এমন অনেক ঘটনার সাক্ষী থাকতে পারেন যার কোনো যুক্তি নেই। ধোনি, কোহলির মতো ক্রিকেটাররা ম্যাচে একেবারে শেষ মুহূর্তে পর্যন্ত টিকে থাকে, নিজেদের ক্ষমতার উপর বিশ্বাস রাখে। আমি সেইভাবেই আত্মবিশ্বাস ধরে রেখেছি। তিনি আরও যোগ করেন, আমাকে সাঙ্গাকারা এই কথাটাই বলেছে। সাঙ্গাকারা এটাও বলেছে যে এটা একটা ব্রেকিং পয়েন্ট পেলেই চিত্র আবার বদলে যাবে। আমাকে উইকেটে টিকে থাকতে বলেছিল সাঙ্গাকারা, কারণ একটা জায়গায় এসে মোমেন্টাম বদলাবেই। এটা কি সেরা আইপিএল ইনিংস? এই প্রশ্নের জবাবে বাটলার বলেছেন, আমার সেটাই মনে হয়েছে, তবে বিষয়টি আমাকে খুব স্বস্তি দিয়েছে। উল্লেখ্য, এদিনের ম্যাচে 107 রান করে অপরাজিত থেকেছেন বাটলার। খেলেছেন 60 বল, মেরেছেন 9টি চার এবং 3টি ছয়। ব্যুরো রিপোর্ট, খবর 24 ইন্টু 7।